দিলে দেখুন আমি 4330 টাকার লোন নিতে পারবো। আমি আগে 1000 টাকার লোন নিয়েছি। তো লোনের বিবরণীতে যদি ক্লিক করি তাহলে দেখুন বিস্তারিত দেখি, 1000 টাকা আমি আগে লোন নিয়েছিলাম, এক কিস্তি পরিশোধ করেছি, আর এক কিস্তি জুলাই মাসে, জুন মাসে একটা পরিশোধ করেছি, জুলাই মাসে আরেকটা 338 টাকা, আর আগস্ট মাসে আরেকটা এই যে 3 মাসের লোন নিয়েছি। তো আপনারা অনেকে ক্লিক দিলে দেখা যায় যে লেখা আসে যে লোনের জন্য উপযুক্ত নয়। তো আপনারা কীভাবে লোনের জন্য উপযুক্ত হবেন? আমি প্রথমে আমারও লোনের জন্য উপযুক্ত ছিলাম না, পরে লোনের জন্য উপযুক্ত হয়েছি। তো এটার জন্য কি কি করেছি সেটা জানাবো। তো আমার প্রথমে লোনের জন্য উপযুক্ত ছিল 5000 টাকা 2023 অক্টোবরের আগে। তো তখন হঠাৎ আমি লেনদেন না করার কারণে আবার সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমি আবার বিকাশে অফিসে কল দিছি, অফিসে কল দেওয়ার জন্য বলছে আপনার kyc update করুন এবং লেনদেন করুন। তো এটার জন্য অনেকে kyc কি এটা জানে না, তো সেটা আজকে দেখিয়ে দেবো kyc কি আর তথ্য হালনাগাদ কি, এবং তথ্য হালনাগাদ কয়দিন পর পর করতে পারবে, এবং নিজের আইডি কার্ড যদি নিজের নামে যদি আইডি কার্ড মানে নিজের আইডি কার্ড দিয়ে যদি বিকাশ যদি না হয়, অন্যজনের আইডি কার্ড দিয়ে যদি বিকাশ হয়, তাহলে তথ্য হালনাগাদ করলে কী কী করতে হবে, তো সেটা ভিডিও লাস্টে বলে দেবো। তো কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো পরে দিয়ে বলবেন যে ভাই কী ভিডিও বানালেন কিছু বুঝতে পারেনি। তো এই তথ্য হালনাগাদ করার জন্য প্রথম বিকাশে আসবেন। বিকাশে আসার পর এখানে দেখুন ফাঁকের যে চিহ্নটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন তথ্য হালনাগাদ হোম স্টেটমেন্ট, সেখানে দেখায় তথ্য হালনাগাদ আর নমিনি হালনাগাদ। ওই তথ্য হালনাগাদ করার পরে নমিনি তথ্য হালনাগাদ করার পরে নমিনি তথ্য হালনাগাদ করবেন। নমিনি তথ্য যাকে দিয়েছেন বাপ মা ভাই বোন হাজব্যান্ড ওয়াইফ যাকে দিয়েছেন। তো তথ্য হালনাগাদ করার জন্য তথ্য হালনাগাদে ক্লিক করুন। তথ্য হালনাগাদে ক্লিক করার পরে এখানে দেখুন প্রথম আপনাকে NID front part back part এটা দিতে হবে, দেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য দিতে হবে, তারপরে নিজের চেহারা ছবি তুলতে হবে। তার জন্য শুরু করুন এখানে ক্লিক করুন। শুরু করুন এখানে ক্লিক করার পরে এখানে কিছু শর্ত আসবে বিকাশের টার্মস অ্যান্ড কন্ডিশন, বিকাশের কিছু শর্ত, যেহেতু আমার সম্মতি আছে আপনারা পড়ে নেবেন। আমি পড়ার মনে আমার সম্মতি আছে, এখানে ক্লিক করুন। সম্মতিতে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা আসে নেটওয়ার্ক অবস্থা ভালো নাই, নতুন বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন, আপনার এনআইডি ছবি তুলুন এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, নিজের সঙ্গে ছবি তুলুন। তো এটা করার জন্য এনআইডির ছবি তুলুন। তো এটার পরে এনআইডি ছবি তুলে ক্লিক করার পরে আপনারা কী রকম আসবে সেটা দেখাই। যেহেতু এখানে যে যে দেখাবে এগুলা রেকর্ডিং করা যায় না, তো সেহেতু আপনারা কীরকম আসবে সেটা দেখায়। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দুপুর থেকে ভিডিওটা করতে চাইতেছি 2টার দিকে, কিন্তু ভিডিওটা নেটওয়ার্কের সমস্যা, এক মোবাইলে চার্জ নেই, কারেন্ট চলে যাইতেছে, ভিডিওটা করতে পারিনি। তো আপনারা ভিডিও কীরকম দেখুন, প্রথমে যখন ক্লিক দিবেন এরকম আসবে, front of NID front part. এখানে আপনার ওই যে আইডি কার্ড দিয়ে ছবি, আইডি কার্ড দিয়ে বিকাশ খুলেছেন সেই আইডি কার্ড দিয়ে এখানে ছবি তুলে নেবেন। ছবি তোলার পর ডাইন দিকে এটা ছবি তোলার পরে ডাইন দিকে সাবমিট আর বাম দিকে রেড আসবে। তো এই সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে আপনার তারপরে আসবে ব্যাক পার্টে ইয়া করুন। তো ছবি আইডি কার্ডের পিছে যেটা আছে সেটা ছবি তুলে নেবেন। তো আপনাদের একটা কথা বলে নিই, আপনাদের যদি এক হচ্ছে যে নেটওয়ার্ক যদি ঠিক থাকে, দুই বিকাশের সার্ভার যদি ঠিক থাকে, তিন হচ্ছে যে যদি ক্লিয়ার থাকে আইডি কার্ড যদি ক্লিয়ার দেখা যায় তাহলে দ্রুত হয়ে যাবে। আর যদি এগুলোর মধ্যে কোনো একটা যদি সমস্যা হয় একটু সময় নেয়। তো আমি যদি নিজের কথা বলি, আমার আধা ঘন্টা সময় লেগেছে, গাম ছুটে গেছে kyc update করার সময়। নেটওয়ার্ক এই যে আইডি কার্ড ক্লিয়ারই করতে পারি না, আইডি কার্ড ক্লিয়ার না হলে এগুলো হবে না। তো মনে করো আপনার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দেওয়ার পরে আপনার তথ্যগুলো অটোমেটিক আপনার সামনে আসবে। তো আপনার আইডি কার্ডের যে তথ্যগুলো আছে এগুলো আগে দেখবেন যে কোনো কিছু ভুল আছে কিনা। তো এই আপনার যদি ভুল থাকে সেটা আপনি নিজে লিখে দিবেন, আর যদি ভুল না থাকে সেগুলো সেভাবে থাকবে। তারপরে যে আপনার যে বিকাশ খুলতে যেরকমভাবে করেছেন, যে আপনার জেলা চট্টগ্রাম যেভাবে যেটা চাই সেটা দিতে হবে, এবং আপনি কত টাকা ইনকাম করেন সেটা দিতে হবে। তো সেটা সাবমিট করার পরে ওকে দেওয়ার পরে তারপর আপনার পাশে তারপরে আসবে আপনার ছবি, যে আপনার চেহারা স্ক্যান করতে হবে। তো চেহারার আবার ফটো আপনার ক্লিয়ার, কান দেখা যেতে হবে। যদি মহিলা হয়, মহিলাদের বিশেষ করে মহিলাদের কান দেখা যেতে হবে, দোনো কান। পুরুষের হলেও কান দেখা যেতে হবে, পুরুষের যেহেতু বোরকা পরা বা স্কার্ফ করা থাকে না, মহিলাদের থাকে যেহেতু, তো সেহেতু কান দেখা যেতে হবে, কান না দেখা গেলে হবে না, কান দেখা যেতে হবে। তো এগুলো সাবমিট করার পরে নমিনি যার তার একইভাবে সাবমিট করতে হবে সেখানে ক্লিক দিয়ে। তো তথ্য হালনাগাদের বিষয়টা কয়দিন পর পর তথ্য হালনাগাদ করা যাবে, এক মাস পর পর তথ্য হালনাগাদ করা যায়। আর লাস্টে বলেছি যে এখন মনে করেন যে সিমের কথা বলছি, বিকাশ আপনার মায়ের নামে করা। এখন যদি আপনি kyc update করতে চান আপনার আইডি কার্ড দিয়ে হবে না, মায়ের আইডি কার্ড লাগবে। যদি আপনার আইডি কার্ড দিয়ে বিকাশ খোলা, মায়ের আইডি কার্ড দিয়ে হবে না। মানে মূল কথা বিকাশ যার আইডি দিয়ে খোলা kyc update তার আইডি দিয়ে হবে, অন্য কেউ হবে না। তারপর kyc update করার পরে আপনি কি লোন পেয়ে যাবেন? না ভাই, kyc update পরে আমি নিজেও লোন পাইনি, আমার 3-4 মাস পরে পেয়েছি। আপনার প্রতিদিন না প্রতি মাসে মনে করেন বিকাশ লেনদেন করতে হবে।
সেন্ড মানি, ক্যাশ আউট বা পেমেন্ট যেটা করেন বিকাশের লেনদেন করতে হবে। আপনার লেনদেন কতটুকু করতেছেন সে অনুযায়ী আপনাকে বিকাশে লোন দিবে। যেমন আমার প্রথমে 1000 দিছে, তারপরে এখন 1000 টাকা নিয়ে একটা কিস্তি দিয়েছি। এখন আমাকে আপনার চোখে আপনার একদম প্রমাণস্বরূপ দেখাচ্ছে 4330 টাকা আমাকে এখন লোন দেবো বলছে। আস্তে আস্তে 20,000 30,000 একদিনে হবে না। যেমন মনে করেন আপনি জন্য কোনো একটা ব্যাংকে প্রথমে 10,000 লোন নিচ্ছেন, তারপরে যা 20,000 30,000 টাকা লোন নিতে পারবেন। আপনাকে ওই লোনের ক্যাপাসিটি অবস্থা দেখে দিবে। তো যেহেতু যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলা লিঙ্ক দোকানদার ভাইকে দিতে চান বা নিজে নিতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন। আর যারা ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান 4% 5% নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক, ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তারা আপনারা জয়েন হতে পারবেন। তো সবাই ভিডিওটা যার বিন্দুমাত্র উপকার হয় থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবার কাছে অনুরোধ, অনেক কষ্টে ভিডিওটা করেছি, কত দুপুর থেকে করতে করতে চাইতেছি, কিন্তু এখন 7:54 হয়ে গেছে, 8টা বেজে যেতেছে, কিন্তু সময় সময় গেছে, অনেক কষ্ট করেছি কিন্তু করতে পারিনি। তো সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।